যে দিছি না ভালো মতন রাখো, ঠিক আছে?
কি কস কানে কানে
খালা কইলাম তোমার কি খাওয়াইলাম না খাইলাম, মারে কইলাম যে বাসায় নিয়ে খালার একটা হাঁস জবাই করে খাও, দুইশো টাকা দিয়ে দিছি মার কাছে, বুঝছো?
আপনার আম্মা দুই দিন পর পর এই বাসায় কি? হ্যাঁ,
এটা কেমন কথা জামাই?
তারপর আপনি দুই দিন পর পর আসেন, বুঝলাম না। আসবেন মাসে একবার, দুই তিন মাসে একবার আসবেন বেড়াতে। আপনি কি চান যে আপনার মাইয়া আমার সংসার থেকে চলে যাক?
কি বলে এসব জামাইজি?
এই খালা, আপনি চুপ থাকেন।
কোন মা কি চায় যে সংসার নষ্ট হোক?
আপনি তো তাই করতেছেন, সংসার নষ্ট হওয়ার জন্য তো দুই দিন পরে পরে এই বাসায় কি সাত?
আমার শোনো, আমার দুইটা মাইয়া, আমার একটা বড় মাইয়ারা বিয়ে দিছি, ছোট মাইয়ারা বিয়ে দিনি। আমার মাইয়ারা দেখতে আমি তোমার পছন্দ হয়?
তাই বলে কি দুই দিন পরে পরে মাইয়া দেখা লাগে? তাই বিয়ে দিচ্ছেন কি লেখা? আপনার বাসায় রেখে দিতেন।
রাইকাই দিতাম পারলে।
আগে জানলে যে তোরা ছোট লোক, তো মন ছোট লোক, তাহলে আমার মা আমার রাইখে দিত, তাহলে আর তোর কাছে বিয়ে দিত না।
এই চুপ থাক, বিয়ে দিছে কি লেখা? ফকিন্নি পরিবার।
জামাই কথাবার্তা ভালো করে কও।
এই যে কথাবার্তা না সাবধানে বলি, বুঝছো?
দেখ তোর মার সামনে চাই না তোর গায়ে হাত দেওয়ার লাগে।
বলে দিলাম।
আমার কোন ফলের দোষ, কোন ফলের
শুনেন আম্মা, আপনি চান যে আপনার মাইয়ার এই মুহূর্তে আমি তালাক দিয়া দেই, আর আপনি আমার বাপ মা নিয়ে কোনো কথা বলবেন না।
আঙ্গুল নামায় কথা কও, যা তালাক দিয়া দিলে দিয়া দে, লয়ে যামুগা।
খালা
রুনি এদিকে কি রান্না করতে একটু খানা দেওয়া তো খুদে লাগছে।
শোনো শোনো খালা, তোমার তোমার
শুনেন, এই আপনাদের বুঝতে হয়ে গেছে নাকি? যত টাকা পয়সা ছিল আমাদের আমার সংসার থেকে নিয়ে ব্যাংকে জমাইছেন, এখন চান কি মেরে তালাক দিয়ে দেই, তারপরে নিয়ে অন্য জায়গায় বিয়ে দেন? হ্যাঁ, এটাই তো চান।
আমার ঘরের থেকে দুই লক্ষ টাকা চুরি হয়েছে।
শুনছস?
হ্যাঁ দেখান, ব্যাগ দেখান,
বিড়ির ঘরে বিড়ির কইছিলাম তোর বোনের নিয়ে আইস না।
দেখান, দেখি ব্যাগ দেখি।
আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন।
আর দে না থাক,
এটা আমার পার্সোনাল জিনিস, বুঝছেন?
তোমার বাপে কি আমার মার চোর মনে করে?
আর চুপ থাক না।
কিরে গই না কি আইলো এই টাইমে? আইতে একজনে পরে। এই কে? আম্মা আসসালামু আলাইকুম।
ভালো আছো জামাই?
আসি, ভালো ছিলাম এতক্ষণ।
ভালো আছো জামাই? বস।
তা কি কোনো কি কাজের জন্য আসছেন নাকি?
তোমার খালা আইছে আমার বাসায়,
খালা আইছে তা তো আমি দেখতেই পারতেছি। তাকে
এর লাগাই তো লই আইছে মায়ের কাছে দেখা করাইতে।
তাকে আমাদের বাসায় নিয়ে আসতে হবে।
আমি বলছি একটু দেখে যাই।
এই রুনা, আপনার আম্মা দুই দিন পর পর এই বাসায় কি? হ্যাঁ,
এটা কেমন কথা জামাই?
তারপর আপনি দুই দিন পর পর আসেন, বুঝলাম না। আসবেন মাসে একবার, দুই তিন মাসে একবার আসবেন বেড়াতে।
তা মাইয়া সামু না।
তোমার আম্মা আইছে?
ভালো আছো তো রুনা?
আমার ভালো আছো?
ভালো।
খালা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আদর
এই শুন রুনা, আমরা আসলে তোমার তো জামাই খুশি হয় না, রাগ।
তুমি তো অনেকদিন পর আসছো, কি হয়েছে?
কি হইতো
তুমি আমার মা খালার সাথে কিরকম ব্যবহার করতেছো? বসো তুমি।
তোমার? তোমার মা দুই দিন পর পর এই বাসায় কি?
একশো একবার আসবো আমার মা, আমার বোন সবাই, যা আমার চোদ্দ গোষ্ঠী সবাই আসবো আমার বাসায়।
আম্মা দেখেন, আপনি দুই দিন পরে পরে এই বাসায় আইসা আমাদের ফ্যামিলির মধ্যে কি একটা অশান্তি সৃষ্টি করতে চাইতেছেন? বলেন, আপনি কি চান যে আপনার মাইয়া আমার সংসার থেকে চলে যাক?
কি বলে এসব জামাই যে?
এই খালা, আপনি চুপ থাকেন।
কোন মা কি চায় যে সংসার নষ্ট হোক?
আপনি তো তাই করতেছেন, সংসার নষ্ট হওয়ার জন্য তো দুই দিন পরে পরে এই বাসায় কি সাপ?
আমার শোনো, আমার দুইটা মাইয়া, আমার একটা বড় মাইয়ারা বিয়ে দিছি, ছোট মাইয়ারা বিয়ে দিনি।
হ্যাঁ,
আমার মাইয়ারা দেখতে আমুই, তোমার পছন্দ হয়?
তাই বলে কি দুই দিন পরে পরে মাইয়া দেখা লাগে? তা বিয়ে দিচ্ছেন কি লেখা? আপনার বাসায় রেখে দিতেন।
রাইকাই দিতাম পারলে।
আগে জানলে যে তোরা ছোট লোক, তো মন ছোট লোক, তাহলে আমার মা আমার রাইখে দিত, তাহলে আর তোর কাছে বিয়ে দিত না।
এই চুপ থাক। বিয়ে দিছে কি লেখা? ফকিন্নি পরিবার।
জামাই কথাবার্তা ভালো করে কও।
এই যে কথাবার্তা না সাবধানে বলি, বুঝছো?
দেখ, তোর মার সামনে চাই না তোর গায়ে হাত দেওয়ার লাগে, বুঝোস নাই?
বলে দিলাম। শোনো, তুমিও চাও না আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি, ঠিক আছে? আমার মা আসছে, খালা আসছে, ভালো মতন যা বলছিলাম তোমারে, কি বলছিলাম তোমারে? বলছিলাম না
কিছুই কিছুই বলস নাই। বলছি না আমার কাছে টাকা নাই। কি
তোর বলছি না বাজার করতে?
টাকা নাই? আব্বার কাছে টাকা চাইছে, আব্বা টাকা দেয় নাই।
তুই কাজ করতে পারিস না? টাকা নেই, আব্বার কাছে চাস, আব্বা দশটা টাকা দেন ভিক্ষা করিস কে? তুই কাজ করতে পারিস না?
কাজ করে কি তোর মা তোর বোন রে খাওয়াইতাম?
এই তুই এই শোন, তুই আমার মা বোন বোন করস কে?
সারাদিন মনে আঙ্গরেই খাওয়ায়।
আমার বোনে কি এই যে আমার বিয়ে হওয়ার পর থেকে আমার বোনের কোনোদিন একটা থ্রি পিস কিনে দিস? জীবনে দিছস দশ টাকার একটা সুতা কিনা আমার বোন রে? আবার আমার বোন আর মা খালি তোর বাসায় একটু আইসা খায় কয়টা, হে নিয়ে তুই খালি পড়েই থাকস। তোর বাপে কতক্ষণ চিল্লাই গেছে, এখন তুই কতক্ষণ কস, তারপরে বাজার করস নাই কে, তোর বাপে তোর বাজারের টাকা দেয় নাই কে, অজুহাত একটা নাকি?
দেখো, তোমার মা সপ্তাহ এক সপ্তাহ পরে পরে এই বাসায় কি সংসার কি তোমার মা চাই যে তোমার আমি তালাক দেই? এটা কি আপনি কি চান যে আপনার মায়ের আমি তালাক দিয়া দেই? হ্যাঁ, আপনি আইসা যত কুবুদ্ধি আছে সব আপনার মায়ের দিয়ে যান।
তা দেবো না, তোমার একটা বুড়া বাপ যে বাসার ভিতর থাকে কি অত্যাচারগুলি করে তুমি দেখছো?
শুনেন, আপনি আমার বাপ নিয়ে কথা বলবেন, আপনার গায়ে কিন্তু আমি হাত দিব।
শোনো মা, তোমারও দোষ আছে। আমি তখন বলছি যে ফকিন্নির কাছে আমার কাছে আমার বিয়া দিও না, দিও না, তখন তুমি শোনো না আমার কথা।
আমার কোন ফলের দোষ, কোন ফলের
শুনেন আম্মা, আপনি চান যে আপনার মাইয়ার এই মুহূর্তে আমি তালাক দিয়ে দেই, আর আপনি আমার বাপ মা নিয়ে কোনো কথা বলবেন না।
আঙুল নামায় কথা গো, যা তালাক দিয়া দিলে দিয়া দে, লয়ে যামুগা।
খালা
রুনা এদিকে আয়, কি রান্না করতে একটু খানা দেওয়া তো ক্ষুদে লাগছে।
শোনো শোনো খালা, তখন আমি তোমার
শুনেন, এই আপনাদের বুঝতে হয়ে গেছে নাকি? যত টাকা পয়সা ছিল আমাদের আমার সংসার থেকে নিয়ে ব্যাংকে জমাইছেন, এখন চান কি মেরে তালাক দিয়ে দেই, তারপরে নিয়ে অন্য জায়গায় বিয়ে দেন? হ্যাঁ, এটাই তো চান।
এটাই চাই।
এক সপ্তাহ পরে পরে আসেন, গাড়টি বাইন দাঁড়িয়ে নিয়ে যান।
কি বলতেছে খালা?
হ্যাঁ
শাশুড়ির সাথে কেমন ব্যবহার করো তুমি জানো না?
আর আপনি তো জানেন না, আমার এই শাশুড়ি এক সপ্তাহ পরে পরে আসে আমাদের বাসায়, মানে আমার পরিচয় দিতে লজ্জা করে ওনারে দেখলে।
এই শোনো, তুমি এত পেঁচাল না পাইরা তোমার যা বলছি তাই করো, যাও।
কি সরম
এই জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করিস না।
আর তুই চুপ কর।
আর বোন তোরা বলে জির বাড়িতে এত ঘন ঘন আসতে নাই, জিরা একটু ভালো মতো দেখবি।
হুম, জামাইরে খাইতে এই জায়গার ভিতরে মাইয়ারা দেখতাই, মাইয়ারা দেখতা আমি।
শোন, তোর জামাই তো একটা ইনকাম নাই, তার বাপেরটা দিয়ে চলে, এটা তোরা বুঝতে হবে।
শুনেন,
খালা তুমি শোনো, ওই বাপের ঝোলা আছে দেখে মনে করি ইনকাম করে না, ইচ্ছা করে ইনকাম করে না। এটা একটা কুষ্টা আছে না, একটা কুষ্টা আর একটা আইসা, বুঝছো? এটা ইচ্ছা করে ইনকাম করে না।
এই।
আর বাবাই বানাইছে কুষ্টা এটারে, বাপে তো ইনকাম করে না। বাবা যদি আগে থেকে চাপ দিত তাহলে ঠিকই ইনকাম করতো। দোষটা হলো বাপ মা, দোষটা কি আমগো?
হয়েছে, এখন চুপ থাক।
বুড়া খাটাইছে, যেই শয়তানের শয়তান বুড়া খাটাইস।
এই আম্মা, আপনি বাসাতে বেরোন, যান। আব্বা আসার আগে আপনি বেরোন, আব্বা আসলে সমস্যা হবে, যান যান গা।
আজকে তোমার আব্বার লাগা বুঝাপড়া কইরা তারপর যামু। বইছি আমি, যাও।
জামাইজি তুমি না কই যাইবা, তুমি যাও।
খালা, আপনি আমার এই শাশুড়ি বুঝান, নাহলে কিন্তু মেয়ের সংসারটা শুধু শুধু নষ্ট করবো নি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝে নিব। তুমি না কই যাইতেছিলা, যাও।
যেই অত্যাচার করে মাইয়ারে এই জায়গায় দিয়াও ভুল করছি।
খালা শোনো, তোমার বোনের আমি তখন বলছিলাম যে মা তুমি ভালোভাবে খোঁজ খবর নাও, দরকার হলে একটা রিক্সা চালক সেরার কাছে আমার বিয়া দাও, আমার দুগা ডাল ভাত খাওয়াইলো যথেষ্ট। এই দিছে একটা বাদাই মেয়ের কাছে, কোনো কাজ কাম কিচ্ছু করে না, আগে থেকে বাপ মা আইসা বানাইছে, কোনো কাজ কামই করে না, জানো না। বাপের কাছে দশ টাকা লাগলে দশ টাকা দাও, বিশ টাকা লাগলে বিশ টাকা দাও, নিজেরও যদি কিছু একটা খাইতে ইচ্ছা করে এই হ্যাঁ শ্বশুরের কাছে যা চাউন লাগে যে আব্বা আমার দশটা টাকা দেন আমি কিছু খামো, বুঝছো?
শোন, জামাই যেন এরকম একটু ভালোভাবে বুঝে শুনে নিবি। এখন আর কি করবি, বিয়ে যেহেতু হয়ে গেছে সংসার করতে হবে। চল ভিতরে চল। তুই বসে কেন, উঠ ভিতরে চল।
চলো ভিতরে চলো।
তোর মতন বালা কথা বুঝাইলে হেরা বাপ পোলা বুঝতো না, আর বাপ যে শয়তান শয়তান।
আরে চল চল, তুই বেশি কথা কস।
মা ঠিকই বলছে, আসো।
তুই কেমন আমি তোরে ভালো করে চিনি, চল।
আসো।
চল চল, গাড়িটা দাঁড়ায় রয়েছে।
আস্তে আস্তে কথাই কথা।
খালা এনে এনে বহ তুমি একটু। হ্যাঁ যে দিছি না ভালো মতন রাখো, ঠিক আছে?
কি কস কানে কানে?
খালা কইলাম তোমার কি খাওয়াইলাম না খাইলাম, মারে কইলাম যে বাসায় নিয়ে খালার একটা হাঁস জবাই করে খাও, দুইশো টাকা দিয়ে দিচ্ছি মার কাছে, বুঝছো?
এটা আমার সামনে বলতে পারল।
আরে তুই বুঝবি না বোন, আজ আমার ডাক দে, কই যাই।
এই কই তুমি?
কি হয়েছে?
এই মা চলে যেতেছে।
তোমার মা চলে যেত তাতে আমার কি? যাক
আচ্ছা ঠিক আছে, মা যাও, তোমার গাড়ি মিস
ভালো থেকো জামাই।
যান।
গাড়ি মিস করবা, তাড়াতাড়ি যাও।
এর কথা শুনে আমার শরীর জ্বলে।
চুপ থাক তুই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মা যাও, গাড়ি মিস করবা তো।
ওহো
খালা যাও না,
এদিকে
বিয়াই গাড়ি যাইবা,
এই ওদিক যান।
এদিকে আসো। ফোন চালাম, তোমার বোনটারে নিয়ে আইও না, বেশি বুঝো তুমি মা।
কপালের দোষ। কোন বিয়াই?
কখন আইছে?
সকালে আইছে।
সকালে আইছে। সকালে।
মা যাও না।
এই
আব্বা আপনি বুঝতেছেন না, মার গাড়িটা মিস করবো তো,
চুপ থাক না, আসার পর থেকে তো শ্বশুর লোকের একটু দেখা হয় না, দেখা হয়েছে একটু কথাবার্তা বলি।
চোরে যেরকম চুরি করে পলানের লেগা পাগল হয়ে যায়, তুমি এরকম পাগল হয়ে গেছো তোমার মায়ের খেদানের লেগা।
এর কি কোন বিয়াই?
দেখছো?
এ চুপ থাক।
আর শোনো, আমার
আমার বাপ আমার বাপের কথা বলতে দি,
আমার মা আসলো দোষ, আবার চলে গেল দোষ, বুঝলাম না আমি কিছু।
বুঝতে হবে না তোর কিছু।
আসার তো সমস্যা হয়ে গেল, আসলো যখন ওখানে যাইতে বলতেছে হেরাও তোমাকে সমস্যা, তো আমার মারে তোমরা যাইতেও দেবা না, আসতেও দেবা না, কি করবা? আর খাও তুমি না বেশি কথা কও, তোমার আমি কইছি কথা কও না, গাড়ি টাইম যেতেছে গা।
এটা কি
এটা লাগো কাপড়ের ব্যাগ, আবার এটা দেখতে তাকাইতেছেন কে? এটা কি, এটা কি জানেন না? এটার ভিতরে কাপড়ের ব্যাগ, এটার ভিতরে যে খালার পান সুপারি, মার পান সুপারি।
কার খাবার? ও দেখি আপনি এত জীবনও পান খায় না, পান সুপারি এলে করতে
দেখেন সমস্যা নাই,
আমি পান খাই, আমি জানা না আজকে নতুন।
দেখবেন ভাই, দেখেন
বলেন তো।
হাই রে, তুইও একটা তাসিরা।
ঠিকই আছে।
হুম
আচ্ছা
কোনো সন্দেহ করলে সন্দেহ আগা দিতে হয়।
খালা তুমি চুপ থাকো। আব্বা আব্বা তোমার বাবা কি আমার খালারে কি চোর মনে করতেছে, বা আমার মারে কি চোর মনে করতেছে?
আর তুই চুপ থাক না।
দেই ব্যাগটা একটু।
না আমার কাপড় চোপড় আছে, পার্সোনাল জিনিস আছে, দেন যাবো না, আমার সময় নেই।
এই এখানে দাঁড়ান,
যাইতে দেন না আব্বা।
দেই ব্যাগটা দেই।
আচ্ছা এই ব্যাগটা দেখার কি আছে? তোমার বাপে কি আমার মারে চোর?
আরে ব্যাগটা দে না, এমন করস কেন?
আরে পার্সোনাল জিনিস আছে
এই আমার ঘরের থেকে দুই লক্ষ টাকা চুরি হয়েছে।
শুনছস?
হ্যাঁ দেখান ব্যাগ দেখান,
বেডিরে ঘরে বেডিরে কইসালাম তোর বোনের নিয়ে আইস না।
দেখান দেখি ব্যাগ দেখি।
আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন।
আর দে না, থাক।
এটা আমার পার্সোনাল জিনিস, বুঝছেন?
তোমার বাপে কি আমার মার চোর মনে করে?
আর চুপ থাক না।
কিরে
গয়না? এটি তো আমার মার গয়না,
এটা কেন দিছে?
এই মা তুমি জানো না কি এর তোমার মার গয়না?
এটি তো আমার মার গয়না,
দেখি তো জামাই,
কানের ফুল সব কিছু তো স্বর্ণের। বুঝলাম না।
এগুলা বললি কানে কানে মায়ের ব্যাগে স্বর্ণ গয়না ঢুকাই দি।
এখানে তুমি চুপ থাকো তো।
তুই দেখা না আমার মান সম্মান গেল গা।
এই রুনাই, এটি ব্যাগও কি করে আসলো? শাড়ি কাপড় এটি তো তোমার আমি কিনে দিয়েছিলাম কয়দিন আগে,
কে? মাওলানা ইফতেখারুল আলমের স্ত্রী কে? আমেনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল। কি বলবেন এখন? হ্যাঁ কে?
মা এটি তোমার ব্যাগ কেমনে এলো?
এটি ব্যাগ কি করে আসলো বলেন না কেন?
আমি মনে করছিলাম কি এডি তোরা পরস না।
চুপ থাক তুই, বেয়াদব, তোর কারণে আমার মান সম্মান গেছে। অসিক বার্তা
এই যে নিজের মনে করে ব্যাগে ঢুকাইছেন নাকি? কয়দিন পর পরই আহেন, আয় এরম পোটলা পাটলি যা আছে লইয়া যান। এর লিগে তো আমি কই এক মাসের মধ্যে আমার এগারো কেজি তেল গেল, হ্যাঁ পনেরো কেজি চিনি গেছে, দশ কেজি ডাইল গেছে। এগুলি যায় কই, এগুলি যায় কই? আর আমি আপনারা যখন এই প্ল্যান প্রোগ্রাম করছেন না, সব আমি শুনছি।
আব্বা আপনি কি কইতে চাইতেছেন?
আজকে হাতে নাতে, এই হাতে নাতে ধরার জন্যই ওই বাহিরের বাহানা দিয়া আমি বাড়ির আশেপাশেই ছিলাম। আপনারা কখন বেরোবেন আর আমি হাতে নাতে ধরবো। তাই চুরির অভ্যাসটা কতদিন যাব?
চুরি করিনি, আমার আমি দেখছি এটা সুন্দর লাগছে, আমি মনে করছি মাইয়ারা পরে না।
হ্যাঁ হ্যাঁ চুপ কর।
আবার কথা কস, বেয়াদব, মুখে মুখে তর্ক করে।
শুনেন, এই যে সুন্দর দেখছেন নিজের ব্যাগে ঢুকাইছেন, এরকম রাস্তায় যদি সুন্দর একটা বেড়া দেয় নিজের জামাইতে বেড়া ধরে লাইবেন নি।
এটি কি কইতেছেন আব্বা?
চোর চোর পরিবার, অসভ্য কোথাকার, লজ্জা শরম নাই।
মারে
মেয়ের বাসার থেকে এসে এগুলি চুরি করে নিয়ে যান, আর মেয়ে অবস্থায় ভরে ভরে দিয়ে দেয়, লুকায় লুকায় নিয়ে যান। লজ্জা শরম নাই আপনাদের? হ্যাঁ, মেয়ের বিয়ে দিচ্ছেন এর লেগেই একটা চেক আর কি, মেয়ের বিয়ে দিচ্ছেন একটা চেক, মানে ব্ল্যাঙ্ক চেক, এটা ভাঙাইবেন আর খাইবেন, সারা জীবন এটা ভাঙাইবেন আর খাইবেন। কদিন পর পর আহেন বস্তা ভরে ভরে লয়ে যান। আপনার মাইয়া যখন যখন যায় তখন দুনিয়ার কিছু ঘরের থেকে চুরি করে লয়ে যায়। লজ্জা শরম নাই কেন একটু? অসভ্য কোথাকার, বেরোন এখান থেকে, বেরোন, দাঁড়ায় আছেন কেন? বেরোন। আপনার কপাল ভালো যে আপনার মেয়েটার বিদায় করে দিলাম না। দ্বিতীয়বার যদি তোমার এরকম কোনো আচরণ দেখি না, আমি সাথে সাথে ওর আমি ডিভোর্স দেবো তোমারে। আমাদের পরিবারে ডিভোর্স দেয় না, এই জন্য তোমার এখনো রাখলাম।
শোন, ভালো হয়ে যাইস, এসব করিস না, এসব ভালো না। স্বামী সংসার হাসব শান্তি মতো সংসারটা কর। আর তোর মারে বাড়িতে এত কোনো আসতে দিবি না।
দুই দিন পর পর কি লজ্জা লাগে না? মেয়ের বাড়িতে কিভাবে আসেন? আমরা মেয়ে বিয়ে দিছি, মা মেয়ের বাড়িতে বছর এক যায় এক কাপ চাও খাই না, মেয়ে দাওয়াত দিলেও যায় না।
না।
লজ্জা শরম নাই, বেরা বের যায় ভালো থাকিস। অসভ্য তোর বাচ্চা।
তোরা আমি বারবার নিষেধ করছিলাম যে জায়গায় বিয়াটা করা মনে অন্য এক জায়গায় বিয়া করাই। আমি ভালো মাইয়াও দেখছিলাম, ভালো পরিবার দেখছিলাম। শোন, একটা কথা আছে মুরব্বী গো, যে নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালোও ভালো। সুন্দর দেখে পাগল হয়ে গেছিলি, সুন্দর দিয়ে দেন পানি খা। মানুষ যদি শুনে না এগুলি, মানে জুতা জুতার মধ্যে গু লাগায় তারপর বাইরে যাব, কবো যে আলা কি চোর বিয়া করাই লইছে। সে জামাইয়ের বাড়ির থেকে তরি তরকারি, ডাল তেল মশলা, কাপড় চোপড়, সোনা গয়না এগুলি চুরি করে করে মার বাড়িতে পার্সেল করে। যাও ঘরে যাও, গেলে না
চোর বিয়ে করছি।
টাকায় চোরের মতোই বেয়াদব, অসভ্য।